যারা বেডরুম সেট নেবেন তাদেরকে আমরা মোট ষাটটি আইটেম গিফট করছি।
হুম
সেটা কি কি? একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং শীতের আরামদায়ক এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের কমফোর্টার সম্পূর্ণ গিফট করছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, লিখিত তিরিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি লেখা থাকবে।
এই প্রথম পাঁচ আইটেমের বেডরুম সেট, সাথে সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি।
প্রথমে সেটা থাকছে এটি ছয় ফিট সাত feet full box, head body leg body same to same ডিজাইনের দুই ইঞ্চি ফিটনেসের অরিজিনাল আকাশমণি কাঠের একটি খাট থাকছে।
খাট থাকবে, bed side table,
সাথে থাকছে একটি bedside table, সাথে থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ সাথে থাকছে একটি vanity dressing table, সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ।
চার পাল্লার একটা ক্যাবিনেট থাকবে, vanity dressing table, চার ডোর এক পাল্লা,
যারা ওয়ার্ড্রপ নেবেন না চাইলে আপনারা দুই পাটে আলমিরাটা নিতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
মাত্র পঁচানব্বই হাজার। ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে কম্পিউটার সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
অগ্রিম কয় টাকা নেবেন?
এক নজর একটু দেখা দিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ খাট মজুদ আছে। এই যে এই সোফাটি two two one five seat, সাথে তিনটা সেন্টার টেবিল পাবেন। যদি প্রমাণ করতে পারেন আকাশমণি কাঠ না, পুরো সোফা আপনাকে ফ্রি করে দেবে। প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ অর্থাৎ চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
গাড়ি ভাড়া খরচটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠে তৈরি করেছে, কতদিনের গ্যারান্টি পাবেন, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, কোনটার দাম কত টাকা, নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা, সবকিছু আজকে এক ভিডিওতে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে ইউনিক ফার্নিচার থেকে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে তো আপনার শোরুমে মোটামুটি ভালো কালেকশন আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ নতুন কালেকশন, কারণ নতুন বছর নতুন চাহিদা এবং আমার নতুন নতুন মুখ যে সকল প্রবাসী ভাইয়ের আছেন, বিশেষ করে আমার কলিজার ভাই, এই ভাইদের কারণে কিন্তু আজকে রানা ভাই, কারণ ছোট্ট একটা পরিবার ছিলাম, এখন আস্তে আস্তে তিলে তিলে কিন্তু অনেক বড় একটা পরিবারে আজকে তৈরি হয়েছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হুম প্রবাসী ভাইদের,
শুধুমাত্র এই অবদান হলো আমার এই প্রবাসী ভাইরা। এই প্রবাসী ভাইরা যদি আমার থেকে প্রোডাক্টগুলো যদি এইভাবে না কিনতো, আমার কিন্তু প্রোডাক্ট হিউজ পরিমাণ সেল হয়।
হুম
আমার আল্লাহর রহমতে প্রবাসী ভাই যারা আছেন, একশো পিস মানে যদি একশো সেট বেডরুম সেট যদি ডেলিভারি হয়, তার মধ্যে প্রায় পঁচানব্বই সেটই কিন্তু আমার প্রবাসী ভাইরা অর্ডার করে।
অবশ্যই, হুম
হ্যাঁ হ্যাঁ এবং আমার প্রবাসী ভাইদের রিকমেন্ডে তারা তো নিচ্ছে নিচ্ছে এবং তাদের বিভিন্ন বন্ধু বান্ধবকেও রিকমেন্ড করতেছে।
জিনিস ভালো পাইলে চাহিদা একটু বেশি থাকে, হুম মানে আত্মীয় স্বজনরাও,
হ্যাঁ, যেহেতু ভালো প্রোডাক্ট দিতে পারতেছি আলহামদুলিল্লাহ, যতদিন জীবিত আছি আমার প্রবাসী ভাইদেরকে রিজনেবল প্রাইসে আমি চেষ্টা করব আমার সীমিত লাভে আমি যেন আমার প্রবাসী ভাইদেরকে খুশি রাখতে পারি।
হ্যাঁ অবশ্যই
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকে সুন্দর একটি বেডরুম সেট নিয়ে আসছি শুধুমাত্র আমার এই ভালোবাসার ভাইদের জন্য। আজকে বেডরুম সেটটি সম্পূর্ণ আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ। এই কাঠগুলো কিন্তু সম্পূর্ণ র অবস্থায় আছে, ফার্নিচার গুলো কিন্তু কোনো রং বার্নিশ আমরা এখনো কমপ্লিট করি নাই। প্রায় ফর্টি পার্সেন্ট কাজ, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কাজ আমাদের এখনো বাকি আছে।
বাকি আছে,
যখন আমরা কাস্টমার থেকে অর্ডারটা পাবো তখনই আমরা বাকি ফর্টি পার্সেন্ট কাজ কমপ্লিট করে আমরা আমাদের কাস্টমারের কাছে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যাব।
অনেকেই আছে সরাসরি দোকান ভিজিট করতে চায় এবং যারা প্রবাসী ভাই তারা তো ভিডিও গুলো দেখতে পারবে।
জি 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 হ্যাঁ অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ছোট্ট করে দেখেন স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
হুম অবশ্যই।
শুধুমাত্র এই দুইটি নাম্বারে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারবেন।
যারা দোকানে আসতে চায় তাদের জন্য একটু ঠিকানা বলবেন।
আমাদের অ্যাড্রেসটি খুবই সুন্দর একটা জায়গা, সেটা হলো আমি আপনাকে বলে দিচ্ছি ইউনিক ফার্নিচার, ছয়তলা বাস স্ট্যান্ড, চলে আসবেন পাঁচশো একচল্লিশ নাম্বার পিলারের সাথে, আশুলিয়া, ঢাকা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভিডিও গুলো দেখে নিতে পারবেন, হাতের সময় থাকলে শোরুমটা ভিজিট করে যাবেন।
হ্যাঁ আজকে শুধুমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে আমার এই কলিজার ভাইদের জন্য আজকে কিন্তু এক লাখ টাকার নিচে আমরা বেডরুম সেট দেখাবো।
হ্যাঁ, এক লক্ষ টাকার নিচে।
এক লাখ টাকার উপরে আমি কখনো যাইও না, যাবো না।
ও আচ্ছা, দেখেন।
আমার কথা হলো আমার প্রবাসী ভাইদেরকে আমি খাওয়াবো মচমচা, কিন্তু তেল খরচ করাবো অল্প।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মানে তেলটা কম হবে, ভাজাটা মসমসা।
হ্যাঁ, ভাজা মচমচা হবে। হ্যাঁ, বেডরুম সেটে কি কি থাকছে?
প্যাকেজ দেখাবেন
সর্বপ্রথম থাকছে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট।
ফুল বক্সের।
হ্যাঁ, এটা আমি একটু ডিটেলসে দেখাই দিচ্ছি। এই খাটটা কিন্তু সম্পূর্ণ দুই ইঞ্চি ফিটনেসে থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু হাতে নকশা করা এবং এটা সলিড দুই ইঞ্চি ফিটনেসে হবে।
হ্যাঁ, এইটা হবে হেড সাইড,
হ্যাঁ, হেড সাইড, হেড সাইডটা যেই ডিজাইন, আমাদের লেগ সাইডটা কিন্তু সেম টু সেম নকশা থাকবে। এইটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে ভাইয়া, ফুল বক্সে।
ফুল বক্সের খাট।
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে।
হ্যাঁ, এই যে তার প্রমাণটা হলো এইটা,
হ্যাঁ, এই যে এটা আমাদের এই খাটটি যেহেতু সম্পূর্ণ ফুল বক্স থাকছে, কাজেই আপনি যত ধরনের ওয়েট দেন না কেন এই খাটটার কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। এবং সাথে থাকছে একটি matching bed side table, bed side table পাচ্ছেন আপনি, খুবই আকর্ষণীয় একটা ডয়ার এবং একটা পাল্লাতে, এবং পাশাপাশি থাকছে একটা রাজকীয় খুবই বিগ সাইজের চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, চারটি পাল্লা এবং নিচে দুইটি ডয়ার এবং দুইটি পাল্লা সম্মিলিত।
একটা bed side table পেয়ে যাবেন। ওকে ভাই, চার পাল্লার।
কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, কারণ অনেক ভিউয়ার্স আছেন বা অনেক প্রবাসী ভাইরা আছেন যারা চারতলা, পাঁচতলা, ছয়তলা, দশতলায় থাকেন, তো এত বড় ক্যাবিনেট কিন্তু আপনারা উঠাতে পারবেন না যদি এটাকে দুই পার্টে না করি।
হুম অবশ্যই
এই ক্যাবিনেটটা কিন্তু সম্পূর্ণ দুই পার্টে, অর্থাৎ এইখান থেকে এটাকে কিন্তু আলাদা করা যায়।
আলাদা করা যাবে।
হ্যাঁ, আলাদা করা যাবে। ওয়াল ক্যাবিনেট হলো সবচেয়ে বড় সাইজের চার পাল্লা। এখানে সুন্দর একটা রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল আছেন, বিশেষ করে আপু মনিরা খুবই সাজুগুজু করতে পছন্দ করেন, পা হতে মাথা পর্যন্ত নিজেকে দেখতে চান। এই যে দেখেন সম্পূর্ণ পা হতে মাথা পর্যন্ত আপনাকে কিন্তু আপনি দেখতে পারবেন, খুবই সুন্দর।
হুম অবশ্যই।
এবং দুই পাশে কিন্তু কসমেটিক রাখার হিউজ জায়গা রয়েছে এবং এখানে কিন্তু সুন্দর একটা স্পট লাইট রয়েছে।
হুম
আপনারা চাইলে যখন সাজুগুজু করবেন লাইটটি জ্বালালে অবিশ্বাস্য খুবই আকর্ষণীয় লাগে।
ও আচ্ছা,
সাথে থাকছে খুবই সুন্দর আজকের সবচাইতে ধামাকা সুন্দর একটি বড় সাইজের ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটি পাল্লা, পাঁচ ফিট বাই চার ফিট এবং সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হুম একটা পাল্লা সিস্টেম। গ্যারান্টি কত বছর দেবেন?
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আপনি চাইলে মিস্ত্রি আমার শোরুমে নিয়ে আসতে পারেন, অথবা আপনার বাড়িতে যখন আমার প্রোডাক্ট যাবে আপনি মিস্ত্রি সামনে দাঁড় করে রাখবেন। যদি কিনা অরিজিনাল আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠের একটা টুকরো পান, একটি টাকা আপনাকে দিতে হবে না, পুরো প্রোডাক্ট আপনাকে ফ্রি করে দেবে।
কোথা কাজে ঠিক থাকবে ভাই?
একদম প্রমাণ, একদম প্রমাণ হিসেবে থাকবে।
ভিডিও কিন্তু একদম প্রমাণ হিসেবে থাকলো ভাই।
এই ধরনের একটা ওয়ার্ডরোব থাকবে। এই হলো আমাদের পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম।
হুম পাঁচ আইটেম।
এখন অনেক ভাইয়েরা আছেন যারা কিনা ওয়ার্ডরোব নিতে চান না, বলে কি না ভাইয়া ওয়ার্ডরোব অনেক জায়গা খায়, এত বড় জায়গা আমার নাই, ওয়ার্ডরোবটাকে বাদ দিয়ে অন্য কোনো আইটেম আছে কিনা।
অবশ্যই। হ্যাঁ
আপনি চাইলে ওয়ার্ডরোবটাকে বাদ দিয়ে এই ধরনের সুন্দর একটা রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির একটা আলমিরা নিতে পারেন, দুই পার্টের এই আলমিরা নিতে, এটা বেডরুম সেটের সাথে আপনারা চাইলে এটাকে অ্যাড করে নিতে পারেন, অর্থাৎ ওয়ার্ডরোব বাদ দিয়ে আপনারা চাইলে আলমিরাটাও নিতে পারেন।
অবশ্যই। দুই পাল্লার। হুম, ডিজাইন তো ভাই দুইটা রাখছেন ভাই।
হ্যাঁ, দুইটা দুই ধরনের ডিজাইন আছে, সামান্য কিছু চেঞ্জ আছে, আপনারা যেইটা নেন একই ধরনের ক্যাটাগরি হবে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, শুধু ডিজাইনটা পরিবর্তন, দাম একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দাম একই থাকবে।
ওকে,
অথবা যারা ওয়ার্ডরোব নিতে চাচ্ছেন যে না ভাই আমার জায়গা অনেক লাগবে, কারণ আমার ঘরের লোকজন বেশি, আমার ওয়ার্ডরোবও লাগবে আলমিরা লাগবে, সেই ক্ষেত্রে আলমিরার যে প্রাইসটা এটা আমরা বেডরুম সেটের সাথে অ্যাড করে দিব।
অবশ্যই হ্যাঁ অ্যাড করতে হবে।
হ্যাঁ, যারা এখন এই বেডরুম সেট নিবেন তাদের জন্য আমাদের কিছু গিফট আছে, শীতের গিফট।
তো ভাই দিবেন ভাই?
সেটা কি আমি বলি, একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে, ম্যাট্রেস,
এই যে এরকম একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস, এই যে দেখেন অর্থোপেডিক ম্যাট্রেস লেখা আছে, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনি গিফট হিসেবে পাচ্ছেন, সাথে একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং শীতের অনেক কমফোর্টেবল একটা জিনিস, সেটা হলো এই ধরনের ভালো মানের একটা কমফোর্টার।
হ্যাঁ ম্যাট্রেস, হ্যাঁ চাদর, দুটা বালিশ, হ্যাঁ ও আচ্ছা কমফোর্টার, ও আচ্ছা আচ্ছা, হুম অবশ্যই।
হ্যাঁ, শীতের খুবই বন্ধু, এইরকম ভালো মানের একটা সফট খুবই আকর্ষণীয় কমফোর্টার সম্পূর্ণ গিফট হিসেবে পাচ্ছেন।
ওকে, কালারটা পরিবর্তন করে নিতে চাই,
হ্যাঁ, কালার পরিবর্তন চাইলে করতেন, এখানে আমাদের অনেকগুলো আইটেম আছে, আপনি যেটা নিতে চান।
হ্যাঁ ওকে, হুম ষাটটা গিফট, মানে পাঁচটা কিনলে ষাটটা ফ্রি।
অর্থাৎ কিনবেন পাঁচটা কিন্তু গিফট পাবেন সাতটা। হ্যাঁ, সাতটা গিফট পাবেন। হ্যাঁ, পাঁচটা কিনবেন সাথে গিফট পাবেন সাতটা,
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে কম্পিউটার সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
গাড়ি ভাড়া খরচটা
এবং সারা বাংলাদেশ অর্থাৎ চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও লাগবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কয় টাকা নেবেন? ক্যাশ অন ডেলিভারি.
যখন ইউনিক ফার্নিচারে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, মনে রাখবেন আমার প্রবাসী ভাই, আপনার একটি টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না। আপনি যদি দশ লক্ষ টাকার প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করেন, কোনো সমস্যা নাই, একটি টাকাও আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে না।
হুম
আপনি প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাবেন, দেখে শুনে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে আপনারা আমাদের প্রোডাক্টটা আপনাদের ঘরে তুলতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে,
প্রাইস যেটা আকর্ষণ, আজকের প্রাইস শীতের ধামাকা নতুন বছর উপলক্ষে আমার প্রবাসী ভাইদের জন্য একদম ফিক্সড প্রাইস থাকবে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে কিন্তু ষাটটি আইটেমের গিফট কিন্তু ফ্রি, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, আবার সাথে কিন্তু তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
অবশ্যই মাত্র পঁচানব্বই হাজার, আবার অগ্রিম কোনো টাকা লাগবে না। দেখেন ফুল প্যাকেজ কিন্তু পাঁচ আইটেমের দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ,
অর্ডার করতে কোনো রকম অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
অগ্রিম দিতে হবে না। হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের, আপনার মিস্ত্রি নিয়েও আসতে পারবেন, অথবা আপনার বাড়িতে প্রোডাক্ট যাওয়ার পরে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা আপনাদের বাড়িতে তুলতে পারেন, কোনো সমস্যা নেই।
ফুল প্যাকেজটা আপনারা কি কাটতে তৈরি করেছেন ভাই? ওকে ভাই, ডেলিভারি দেওয়ার আগে তো আবার একটা গ্লেজ করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারির আগে আমরা এটা ফুল বার্নিশ অর্থাৎ একদম ফুল কমপ্লিট পলিশ করে ডেলিভারিটা দিব। হ্যাঁ, সম্পূর্ণ আমাদের, কোন রকমের কাস্টমার পঁচানব্বই হাজার টাকার অতিরিক্ত একটি টাকাও তাদেরকে দিতে হবে না।
রং কালার বানিশের খরচাটা কার থাকবে? ওকে আচ্ছা, এবং এক টাকা কমও দিতে হবে না, কমও দিবেন না, বেশিও দিবেন না,
হ্যাঁ, একটা কমও দিতে পারবেন আবার না, কমও দিতে হবে না, বেশি তো প্রশ্নই আসে না।
অবশ্যই। এর পাশাপাশি
যারা বেডরুম সেটের সাথে ভালো মানের, ভাই বেডরুম সেটটাও নিতে যাচ্ছি, সাথে আমি একটা ভালো মানের ডাইনিং চাচ্ছি, তারা চাইলে এই ধরনের ভিক্টোরিয়া একটা ডাইনিং নিতে পারেন। খুবই সুন্দর ভিক্টোরিয়া ডাইনিংটা কিন্তু, এই যে দেখেন ছয় চেয়ারের, এবং এটা কাটিংটা কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া কাটিং এ করা।
হ্যাঁ, কয় চেয়ারের ভাই? ভিক্টোরিয়া শেপে কাটিং করা,
হ্যাঁ, এবং এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস করা, টেন মিলি, সম্পূর্ণ টেন মিলি গ্লাস।
টেন মিলি থাকবে।
এবং চেয়ারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম সম্পূর্ণ কারুকাজ করা, হাতে কারুকাজ করা এবং পায়াগুলোও কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা হবে এবং টেবিলের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির নকশা করা আছে।
ওকে ভাই, পায়ে তো নকশা পেয়ে যাবেন
এবং এটা কিন্তু ছয় চেয়ারের, ছয় চেয়ারের এই ভিক্টোরিয়া ডাইনিংটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
ছয় চেয়ারের। যারাই নিতে চান একটা স্ক্রিনশট করে দিবেন। ওকে ভাই,
হ্যাঁ, এখন যারা বেডরুম সেটের সাথে এই আলমিরাটা অ্যাড করতে চাচ্ছেন, যে আমি আলমিরাটা অ্যাড করতে চাচ্ছি, এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির দুই পার্টের একটা আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার, তাও আবার অরিজিনাল আকাশমণি কাঠ, ফুল বডিতে হাতে নকশা করা হবে এবং জমিন নকশা করা।
হ্যাঁ অবশ্যই তিরিশ হাজার টাকা, ফুল বডি কিন্তু নকশা পেয়ে যাবেন,
যদি প্রমাণ করতে পারেন এটা মেশিনের নকশা, এই প্রোডাক্টে একটি টাকা আপনাকে দিতে হবে না। এই আলমিরাটা আমি বলে দিচ্ছি, ভিডিওতে এভিডেন্স হিসেবে থাকবে, এই আলমিরাটাকে আপনাকে গিফট করা হবে যদি কিনা প্রমাণ করতে পারেন এটা হাতে নকশা না, এটা মেশিনে নকশা।
মেশিনের নকশা।
পাশাপাশি যাদের একটু বাজেট কম, যে না ভাই আমি একটু রিজনেবল প্রাইসে একটা ডাইনিং চাচ্ছি, তাহলে সেটা ভালো মানের অরিজিনাল আকাশমণি, তারা এই ডাইনিংটা নিতে পারেন।
হুম, তাও আবার একটু ভালো মানের। অবশ্যই।
ওভেল শেপের এই টপ ডাইনিংটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ও রে,
ছয় চেয়ারের অরিজিনাল আকাশমণি ডাইনিং পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
ছয় চেয়ারের ডিম ডিজাইনের হবে।
হ্যাঁ, রাউন্ড শেপ। এবং যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভালো মানের সোফা চাচ্ছেন, ভিক্টোরিয়া সোফা, একটু ভালো কারুকাজ, রাজকীয় একটা ভাব থাকবে, এই যে এই সোফাটি two two one five seat, হাতে তিনটা সেন্টার টেবিল পাবেন, ফাইভ সিটের সোফা।
তারপরে ভাই, হ্যাঁ অবশ্যই, হুম,
এবং এটা সম্পূর্ণ কারুকাজগুলো কিন্তু হাতে কারুকাজ করা ভাইয়া, এবং পাঁচ পাঁচ পায়া দিয়ে করা এগুলা।
একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এবং এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির টু টু ওয়ান ফাইভ সিটের ভিক্টোরিয়া সোফা পেয়ে যাচ্ছেন, সাথে তিনটা সেন্টার টেবিল সহকারে। প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা অরিজিনাল ভিক্টোরিয়া সোফা কিন্তু, হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠের।
পঞ্চাশ হাজার টাকা এবং আকাশমণি কাঠের।
যদি প্রমাণ করতে পারেন আকাশমণি কাঠ না, পুরো সোফা আপনাকে ফ্রি করে দেবে।
ওকে ভাই, পাশাপাশি আর কি কালেকশন দেখবেন?
হ্যাঁ, যারা একটু রিজনেবলের মধ্যে সোফা চাচ্ছেন, যে একটু ভালো মানের সোফা কিন্তু ভাই অরিজিনাল আকাশমণি হইতে হবে, কিন্তু আমার বাজেট একটু কম, সেই ক্ষেত্রে ওই যে বলছিলাম না যে তেল কম মচমচা ভাজা, তাদের জন্য এই ধরনের sofa two two one sofa, এই লতা সোফা, এই যে দেখেন এটাকে সাইডে লতা আছে, এই বিধায় এটাকে লতা সোফা বলি।
হুম, অবশ্যই ভাই, ওই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই sofa set. ও রে, হুম,
এই লতা সোফাটা আপনারা two two one five seat এবং সাথে তিনটা সেন্টার টেবিল পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, একদম র, একদম র।
এগুলো তো একদম র মাল ভাই, কালার ছাড়া রাখছেন, সেক্ষেত্রে কাস্টমার দোকানে আসলে যেন চিনতে পারে কি কাঠের তৈরি।
হ্যাঁ, যারা হ্যাঁ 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 আমরা র অবস্থা দেখানোর কারণ এটাই যে আমার প্রবাসী ভাইরা তো দূর প্রবাসে থাকে, তারা আমাদের শোরুমে কিন্তু আসতে পারে না, জীবনে রানা ভাইকে দেখে নাই, তো তারা তাদের কষ্টের টাকার জিনিসটা কিনবে, একটু যাচাই বাছাই করে দেখে কিনতে পারবে না, এটা কি হতে পারে?
অবশ্যই
তা আমি র অবস্থা রাখছি যাতে যেই সকল প্রবাসী ভাইরা আছেন প্রোডাক্ট গুলো দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, লাগলে মিস্ত্রিকে দেখাবেন, ভাই ভিডিওটা মিস্ত্রিকে দেখাবেন, দেখায় বলবেন যে এই লোকটা এই মালগুলা বলছে অরিজিনাল আকাশমণি।
অবশ্যই অবশ্যই, হুম,
যে কোনো মিস্ত্রি এই ধরনের ফাইবার দেখা মাত্র বলে ফেলবে যেটা আকাশমণি কাঠ না অন্য কোনো কাঠ।
অবশ্যই, হুম, অবশ্যই ভাই,
এই হলো কথা। তো যারা আবার একটু রিজনেবলের মধ্যে বলছি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভালো মানের একটা ডাইনিং চাচ্ছেন, এই ধরনের ভিক্টোরিয়া ডাইনিং, এই ধরনের সিম্পল কারুকাজ করা থাকবে, হ্যাঁ এই ডাইনিংটা আপনারা নিতে পারছেন।
হুম, ও আচ্ছা আচ্ছা, দেখেন রিং ডিজাইন করা আছে,
হ্যাঁ এই ডাইনিংটা আপনারা নিতে পারছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভিক্টোরিয়া কাটিং শেপে, ভিক্টোরিয়া কাটিং শেপে।
ভিক্টোরিয়া কাটিং শেপের ওয়াইফাই ডিজাইনের ছয় চেয়ারের টেন মিলি গ্লাস।
হ্যাঁ, এবং আমাদের কাছে কিন্তু হিউজ, যেমন রাতের বেলা অনেক কিন্তু প্রোডাক্ট রেডি আছে, আপনারা পাইকারি মূল্যে, যেমন আমাদের এই পাশে কিন্তু অনেক পাইকারি মূল্যে যারা হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল খাট আছে, আমরা সিঙ্গেল খাটে যাব না, কারণ যেহেতু আমরা বেডরুম সেট দেখাচ্ছি আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারা সিঙ্গেল খাট নিতে যাচ্ছেন বা পাইকারি মূল্যে খাট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ খাট আছে, এক নজর একটু দেখা দিতে পারেন।
ও রে দেখেন, হ্যাঁ সিঙ্গেল খাট আছে। অবশ্যই, হুম,
আমাদের কাছে হিউজ পরিমাণ খাট মজুদ আছে। যারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, ইউনিক ফার্নিচার, ছয়তলা বাস স্ট্যান্ড, পাঁচশো একচল্লিশ নম্বর পিলার, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে খাট নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তো হ্যাঁ,
এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়েছি, অবশ্যই যোগাযোগ করবেন। অযথা কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন না, সেক্ষেত্রে প্রতারিত হতে পারেন।
না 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি প্রতারিত হন, আমি বলছি আমি কিন্তু দায়ভার নিতে পারবো না ভাই।
অবশ্যই
আমাদের স্ক্রিনে শুধুমাত্র দুইটা নাম্বার দেওয়া আছে, একটা সাতাত্তর লাস্টে এবং লাস্টে চৌত্রিশ।
হুম
এই দুইটা নাম্বার ব্যতীত আপনারা যদি অন্য কোনো নাম্বারে কোনো অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে প্রতারিত হন, সেটা দায়ভার কিন্তু ইউনিক ফার্নিচার বা bogura vlogs কিন্তু এটা নিবে না।
নেবেন না। এই যে যতগুলো ভিডিও যায় প্রত্যেকটা অগ্রিম টাকা ছাড়াই, এবং ইউনিক ফার্নিচার কিন্তু এক টাকা অগ্রিম নেয় না।
জি হ্যাঁ, অগ্রিম টাকা ছাড়াই আমাদের কাছ থেকে এক লাখ টাকা থেকে দশ লাখ টাকার প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন, কোনো ধরনের অগ্রিম একটি টাকা আপনাদেরকে দিতে হবে না। তো হ্যাঁ, তো আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আবার একটু বলি, আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম, তো আপনাদের উদ্দেশ্যে আবারও যারা স্কিপ করে ফেলছেন ইতিমধ্যে, আপনাদের উদ্দেশ্যে আবারও আমি প্রোডাক্টের ডিটেলসটা বলে বিদায় নিব ইনশাল্লাহ।
বাড়িতে মাল যাবে, হাতে পাওয়ার পরে টাকা দেয়। হুম হুম অবশ্যই ভাই।
তা আমাদের প্রথমে যেটা থাকছে, এটি ছয় ফিট সাত feet full box, head body leg body same to same ডিজাইনের দুই ইঞ্চি ফিটনেসের অরিজিনাল আকাশমণি কাঠের একটি খাট থাকছে।
খাট থাকবে, bed side table,
সাথে থাকছে একটি bedside table, সাথে থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ, সাথে থাকছে একটি vanity dressing table, সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ।
চার পাল্লার একটা ক্যাবিনেট থাকবে, vanity dressing table, সাইড ডোর এক পাল্লা
হ্যাঁ, যারা ওয়ার্ড্রপ নেবেন না চাইলে আপনারা দুই পার্টে আলমিরাটা নিতে পারেন ওয়ার্ড্রপটাকে বাদ রেখে, অথবা আলমিরাও নেবেন ওয়ার্ড্রপও নেবেন, সেক্ষেত্রে আলমিরার যে প্রাইসটা সেটা আমরা বেডরুম সেটের সাথে অ্যাড করে দিব।
রেখে।
যারা বেডরুম সেট নেবেন তাদেরকে আমরা মোট ষাটটি আইটেম গিফট করছি।
হুম
সেটা কি কি? একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং শীতের আরামদায়ক এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের কমফোর্টার সম্পূর্ণ গিফট করছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, অগ্রিম একটি টাকাও দিতে হবে না, লিখিত তিরিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি লেখা থাকবে এবং একদম পঁচানব্বই হাজার টাকা, লাখ টাকার নিচে বেডরুম সেট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
দাম কেমন রাখবেন ভাই? এই প্রথম পাঁচ আইটেমের বেডরুম সেট, সাথে সাতটি আইটেম সম্পূর্ণ ফ্রি, তাও দাম থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
একদম পঁচানব্বই হাজার টাকা।
আকাশমণি কাঠ মিস্ত্রি চ্যালেঞ্জ।
যারা বোর্ডের ফার্নিচার কিনতে যাচ্ছেন, পানি লাগলে ফুলে যায়, সেই সকল ভাইদেরকে বলছি ভাই টাকা কিনে পানিতে না ফালায় এই ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট নেন ভাই।
অবশ্যই।
কাঠের জিনিস ভাই, ফালায় দিলেও বিশ বছর এমনি টিকবে।
ওই যে ভাই কোথা আছে না, হাতি বাঁচলেও লাখ, মরলেও লাখ।
হ্যাঁ, kather furniture ভাই, বাঁচলেও লাখ টাকা, ফালায় দিলেও লাখ টাকা।
অবশ্যই দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, full bedroom set delivery free সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আবার একটু ঠিকানা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা ইউনিক ফার্নিচার, ছয়তলা বাস স্ট্যান্ড, পাঁচশো একচল্লিশ নম্বর পিলার, আশুলিয়া, ঢাকা। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের সুন্দর ডিটেলস এর অ্যাড্রেস দেওয়া থাকবে। যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আমাদের দেওয়া থাকবে। আপনারা দয়া করে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নেবেন। কোনো ভয় প্রতারিত হবেন না, কারণ ইউনিক ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনলে আপনাকে অগ্রিম একটি টাকাও পরিশোধ করতে হবে না। সেই ক্ষেত্রে প্রতারকের চক্রের কিন্তু দিন শেষ ইউনিক ফার্নিচারের বাংলাদেশ।
অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখছি, এই মুহূর্তে করে ভিডিওগুলো দেখতে পারবেন। হাতের সময় থাকলে শোরুমটা ভিজিট করে যাবেন। তো কথা পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন এবং রানা ভাইয়ের জন্য অবশ্যই প্রবাসী ভাইরা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।